তো বন্ধুরা আমরা এক জায়গায় যাব, তো সেজন্য রেডি হয়ে গেছি। তো যদি পারি সেখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? হেলমেট। তো বন্ধুরা ব্যাংকে গিয়েছিলাম রাজের আধার লিঙ্ক করতে, আর হচ্ছে রাশির ব্যাংকের বইটা আনতে, কিন্তু গিয়ে দেখি ব্যাংক আজকে বন্ধ। তো আমি জানি যে বড় ব্যাংক বন্ধ থাকে, কিন্তু ছোট মানে শাখা ব্যাংক খোলা থাকে। তো আজকে কী কারণে যে বন্ধ জানি না, আর আটপুরি বাজারও কিন্তু এদিকে বন্ধ। তো সেই জন্য গিয়ে চলে আসলাম, বাইক থেকে নামিয়েও নি। তো এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো যাই, অনেক জামা কাপড় এইদিকে ভিজিয়ে রেখেছি, এগুলো ধুয়ে দিব। এইদিকে আবার রান্না বসাইতে হবে, একটা প্রায় বেজে গেছে।
তো এইদিকে দেখো গরুর জন্য গরম জল করে এই যে গরুগুলোকে দিয়ে দিচ্ছি, আর ওইদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে গরুগুলোকে দিয়ে গরম জল, তো বড় গরুটাকে শুধু দিব আগে। তো বড় গরুটাকে দেওয়ার উদ্দেশ্যটা কি, এইদিকে গাই ছেঁকবে তো সেই জন্য। আর মা এইদিকে দেখো সম্পূর্ণ বাগান বাড়িটা এইদিকে ঝাড় দিচ্ছে। মাকে বলি যে না দিতে হবে না, তবুও মা এইদিকে দিচ্ছে। তো যাই এইদিকে গরুটাকে নিয়ে আসি, গরুটা ওইদিকে আছে। আর এইদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেছে। তো এইদিকে ডালটা বসিয়ে দিয়ে দেখো তাড়াতাড়ি করে আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আর কি বলো তো, দেখো পাতা টাতা পড়ে আছে, তো কীরকম লাগে তাই না? এই দুপুরবেলা যদি এরকম থাকে দেখতেও কিন্তু খারাপ লাগে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইদিকে আবার দোকানের সমস্ত কিছু রেডি করতে হবে, তো তাড়াতাড়ি এই যে ঝাড় দিয়ে নিচ্ছে। রাশিকে বললাম, রাশি খেলার ছলে আছে, আর ওইদিকে তো এইদিকে আমি তাড়াতাড়ি ঝাড় দিয়ে নিচ্ছি। আর মা তো বাগান বাড়িতেই শুধু ঝাড় দেয়, প্রতিদিন প্রতিদিনকে কয়েকদিন পর পর বাগান বাড়ি। তো এইদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। তো এইদিকে রাজকে দিয়েছি খেতে। তো আজকে রান্না করেছি মটরশুঁটি আর গাজর দিয়ে মুগের ডাল। আজকের ডালটা একটু পাতলা হয়েছে। তো আর হয়েছে বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে আতপ চাল দিয়ে বাঁধাকপি দিয়ে বড়া করেছি। তো এদিকে মা রাশিকে খেতে দিয়েছি, আর ওইদিকে রাশিকে ভাত রেডি করে রেখেছি। আর ওর বাবা এখন গিয়েছে স্নান করতে, মোটরে স্নান করবে, তো তাড়াতাড়ি আমাদের রান্নাঘরে।
তো এইদিকে রান্না বান্না কমপ্লিট, এইদিকে সবাই খেতে বসেছে, আর আমি এইদিকে ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন আমি তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে নেব, ডালটা বেটে নেবো, কারণ সারাদিন এবার এইদিকে কারেন্ট নেই। তো এখনও যদি আবার মানে এখন কারেন্ট এসেছে, তো যদি ডালটা এখন না বাটি তো পরে আবার হাতে বাটতে হবে। তো সেজন্য তাড়াতাড়ি করে এইদিকে ডালটা বেটে আসি।
তো সবার খাওয়া দাওয়া তো শেষ, তো এখন এইদিকে আমি ভাত নিয়ে বসে পড়েছি খেতে। তো এইদিকে লেবু কিন্তু ওর বাবাকে দিয়েছি পরে, আর আমি নিয়েছি। আসলে কি বলতো, আমাকে লেবু দিয়ে ভাত খেতে কিন্তু আমার কাছে আর কি খুব ভালো লাগে, তো সেই জন্য আর তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে খেয়ে নেই।
না বন্ধ করলুম তো, ওই জন্য ঠিক করলেন।
তো এইদিকে চলে আসলাম ছোটো কাকা শ্বশুর বাড়িতে। আসলে এই বিয়াটা কিন্তু বৃহস্পতিবার হওয়ার কথা ছিল, বৃহস্পতিবার হয়নি, তো একটু আর কি অন্যরকম অবস্থা ছিল, তো সেই জন্য বৃহস্পতিবার নেওয়া হয়নি। তো এই যে পিছিয়ে আজকে মানে রবিবার রবিবার নেওয়া হয়েছে। তো এইদিকে দেখো প্যান্ডেল কিন্তু দেখো বুধবারে সব কিছু কমপ্লিট ছিল, তো সব কিছুই রেডি করেছে, তার মধ্যে এই যে বিয়েটা সেদিন হলো না। তো এখন নাকি মেয়ের বাড়ি থেকেও লোক আসবে। হয়তো তোমরা বলবে যে এতদিন কেন আমি শেয়ার করিনি। এতদিন আমি সব কিছুই শেয়ার করে রেখেছি, মানে ভিডিও করে রেখেছি, কিন্তু ছাড়িনি, আমাকে ছাড়তে দেয়নি। এখন ওরা নিজেই আর কি ফেসবুকে ইনস্টাগ্রামে ছাড়ছে ছবিগুলো, তো সেই জন্য আমিও ছাড়ছি। তো এই যে বিয়ের কেনাকাটা করে এনেছে, আর এইদিকে দেখো তিনটা ব্লাউজ এনেছে, ওড়না, আর এই যে শাড়ির ম্যাচিং এই যে ব্লাউজটা। তো দেখো এমনি পরাই পরিবারের জন্য এই যে দুই দুটা হলুদ মানে আর একটা লাল ব্লাউজ এনেছে, তারপর দিন পরবে অধিবাসীর জন্য একটা, আর একটা তারপরের দিনের। আর এটা হচ্ছে বিয়ের ব্লাউজ আর হচ্ছে শাড়ি। তো দেখো শাড়িটা কেমন লেগেছে, তো আমার কাছে তো ভালোই লাগছে শাড়িটা। আর এই দেখি দেখো কতগুলো এই যে জুয়েলারি নিয়ে এসেছে, অনেকগুলো নিয়ে এসেছে, তবুও নাকি কী কী আবার বাদ পড়ে গেছে, তো সেজন্য আবার এখন বাজারে যাবে, মানে বিকেলবেলা আর কি বাজারে গিয়ে আবার কী কী যেন নিয়ে আসবে। কিন্তু এগুলো বাজার করেছি মেয়ে আর হচ্ছে আমার ছোটো ননদ, ওরা দুজনেই গিয়ে কিন্তু বাজার করে নিয়ে এসেছে। তো তবুও এদিকে নাকি কী কী আবার আনেনি। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে তো বাজারটা বেশি দূরে না, তাই না? তো সেজন্য গিয়েই পরে নিয়ে আসবে। তো আর যে কোনো জিনিস আনলে পরে একটা নাহলে একটা কিন্তু শর্ট পড়ে। তো দেখো বিয়ের আয়োজন সব কিছুই কিন্তু ছোটো কাকা শ্বশুর করেছে, তো মানে কোনো পাশ দিয়ে কোনো কিছু কমতি রাখেনি, যা কিছু সব কিছুই আর কি জমজমাটভাবে করবে। কিন্তু মেয়ের বাড়ি থেকে আশীর্বাদ করতে এখন আর কি লোক আসবে, কিন্তু আগে তো আসার কথা ছিল না, এর জন্য একটু মানে মানে ইয়ে হয়ে গিয়েছিলো। তো এখন সামাজিক মতে ভালোভাবেই আর কি মিটমাট হয়ে গেছে, তো এখন ভালো করেই আর কি বিয়েটা হয়ে যাবে। ওদের বাড়ি থেকেও লোক আসবে, তো ভালোই হবে না, এরকম করে বিয়েটা হয় তো ভালো। আর এই দিকে দেখো এই যে পাত্র ভাই, এ হচ্ছে বর, আর এদের এই বিয়ে হবে কালকে। আর এই দিকে দেখো বিয়ে বাড়িতে তুমুল ঝগড়া শুরু হয়ে গেছে।
ওই জন্যে আর চুল তো মানে লাল করে।
হ্যাঁ, এলা তো কইলি আর হইলে ভাল হবে না, বাড়ি যেতে যাবে না, খুলিয়ে ভিজি তো। হ্যাঁ, আর এলা কয়াও আসি।
না আর আর ঝগড়া করলে মানছিলে এলে বয়া খাবে যাও। কোক যাব বয়া করবি না।
আর এইদিকে আমি এই যে রাত্রি হয়েছে, তো এইদিকে মানে এই যে ড্রেসিংটা একটু গোছগাছ করে নিচ্ছি। আসলে কি বলতো, এইখানে মিসকারটা রাখি, রাখার পরে ডাল বাটি তো মশলা করি, এইদিকে কিন্তু অনেকগুলো আর কি মশলা জল টল এইদিকে ছিটিয়ে ফুটিয়ে আর কি আয়নার মধ্যে তো ড্রেসিংটার মধ্যে কিন্তু পড়ে। তো প্রতিদিন তো এগুলো আর কি পরিষ্কার করা সম্ভব হয় না, তাই না? এইদিকে ডালটা বাটি তাড়াতাড়ি করে নিয়ে যাই, ওইদিকে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে দিই। আর এইদিকে কিন্তু ড্রেসিংটা আর পরিষ্কার করার মতন সময় পাই না। তো প্রতিদিন কি আর এগুলো পরিষ্কার করা যায় বলো তো? আর এইদিকে মনে করো এই যে দোকানের সমস্ত কিছু রেডি করে দিতে না দেখে এইদিকে আবার উঠান ঘর ঝাড় দিতে হয়, আবার এইদিকে ভিডিওটা এডিট করতে বসতে হয়। তো এত কাজের মধ্যে দিয়ে কিন্তু এগুলো প্রতিদিন পরিষ্কার করতে আমি পারি না। আর রাশি কি কী বলবো আর, রাশি ছোটো মানুষ, তাই না? তো যখন ও বড় হবে তখন নিজের থেকেই কিন্তু এগুলো ও পরিষ্কার করে নেবে, তো তখন তো আর ওকে বলতে হবে না। আর এদিকে দেখো ড্রেসিংয়ের ফাঁকাগুলোতে দেখো কতগুলো নোংরা জমে আছে, তো সেই জন্য ভাবলাম না ব্রাশটা দিয়ে এগুলো পরিষ্কার করে নিই, এগুলো কিন্তু শুধু ধুলো আর বালি, তাই না? তো দেখো এইদিকে ড্রেসিংটা কিন্তু ভালোই আছে, তো কিন্তু এই যে মানে ড্রেসিংয়ের উপরে যদি কিছু একটা আর কি বিছিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই যে নোংরাগুলো হবে না, কিন্তু সেটা আর হয় না। তো আর যে কোনো একটা আর কি কাপড় মানে শাড়ি ঠাড়ি বা যে কোনো একটা আর কি মানে ইয়ে পেরে যে দেবো, তো সেটা কী রকম হয় মানে মানে কেমন হয়ে যায়, তো সেজন্য আর দিই না। আর পেপার দিব যে এখানে জলের কাজ, জল টল আর কি ভরে, তো সেজন্য আর কি পেপারটাও আর কি থাকে না, তো এমনিতেই রাখি। তো এমনিতে রাখতে রাখতে দেখো এটা কীরকম হয়ে গেছে, কিন্তু নোংরা হয়ে গেছে। তো সেটাই ভাবছি এবার থেকে এখানে অন্য কিছু একটা পারবো, তাহলে পরিষ্কার থাকবে তাড়াতাড়ি আর কি, প্লাস্টিক জাতীয় তো বা প্লাস্টিকই একটা পেরে দিলে কী হবে বলতো, ছোটো ছোটো পিন কেটে দিয়ে যদি লাগিয়ে দেওয়া যায় বা অনেক সেলোটেপ দিয়ে, তাহলে কিন্তু পরিষ্কার করতে সুবিধা হবে। মানে যে কোনো একটা আমার কি সুতি ন্যাকড়া হোক ইয়ে দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। তো যাই হোক এগুলো পরিষ্কার করব। আবার এইদিকে রান্নাবান্না করতে হবে। রান্না বলতে কি মানে কয়েকটা বড়া ভেজে নেবো রাত্রিবেলা, গরম জল করতে হবে, তো রান্নাঘর তো যেতেই হবে, তাই না? তো আর এইদিকে রাজ কিন্তু কি যে বড়শি সুতোগুলো গোছগাছ করে নিচ্ছে, মানে অনেক দিন ধরে মাছ মারে না ডিগিতে, কিন্তু বড়শি সুতোটা কীরকম হয়ে আছে তো সেটা ও একটু এইদিকে গুছিয়ে নিচ্ছে। ওকে শেয়ার করতে চাইলাম কি না শেয়ার করিস না, মানে করতে আমাকে দেয়নি, তো সেই জন্য আমি আর কি শেয়ার করছি না। আর আমি এইদিকে তাড়াতাড়ি করে এগুলো গোছগাছ করে নিয়ে নিই। তো এইদিকে আমার দেখো ড্রেসিংটা মানে মুছে নেওয়া হয়ে গেছে, মানে আয়নাটা মুছা হয়ে গেছে। তো এখন আর শুধু নিচের দিকটা মুছে নিলাম। আর এই দিকে দেখো রাশি বিছানা মানে বিছানার মধ্যে শুয়ে আছে, ওকে নাকি খারাপ লাগছে, সর্দি লেগেছে, তো সেই জন্য ও শুয়ে আছে। আর এইদিকে আমি এই যে বিছানাটার নিচটাও একটু পরিষ্কার করে নিই। দেখো মাটি ভরেছে, তো দেখলেই তো বুঝতে পারো, তো দেখো কীরকম হয়ে আছে। তো ভাবলাম যে না এটাও একটু পরিষ্কার করে নিই, তাই না, তো ভালো হবে। আর এদিকে ঘরটা কিন্তু মুছিনি, তো মোছার কথা ছিল কিন্তু সময় আর কই পাই বলো যে ঘরটা মুছবো, এটা ওটা করতে এইদিকে সময় চলে যায়, আর মোছার আর সময় হয় না।
তো দেখি যদি পারি কালকে মুছবো, না পারলে আর কি করা যায়, ওরকমই থাকবে, তাই না? তো যে বুঝবে সে তো আর কিছু বলবে না, আর যে বুঝবে না তো সে বলবে যে কেন ঘরটা মুছেনি, এটা করেনি সেটা করেনি। কিন্তু আমি যে মানে কাজটা যে কীভাবে করি না করি সেটা তো আর কেউ দেখতে যায় না, আর সেটা তো কেউ এসে আর কি সাহায্য করে না, তাই না? তো যদি কেউ সাহায্য করে না, বলার কি দরকার আছে? তো আমাকে অনেকে অনেক কিছুই বলে, কিন্তু আমি কিছু উত্তর দেই না। কিন্তু আমি ভাবছি যে উত্তর দিলে কিন্তু মানুষ বড় হয় না, তাই না? তো সেই জন্য আমি কিছু কিন্তু বলি না। তো যাই হোক, এইদিকে আমি দেখো মানে বিছানার পিছনের দিকটা ওইদিকে, ওইটাই কিন্তু সামনের দিক, আমি যে দিকটা মানে মুছে নিচ্ছি, কিন্তু উল্টাভাবে আমরা বিছানাটা আর কি রেখেছি, তো সেই জন্য। আর বিছানাটা সবাই বলে যে মাঝখানে কেন, মাঝখানে ঘরের মাঝখানে এদিকে ওদিক যাওয়া আসা করা যায়। আসলে কি বলো তো, বিছানাটা মাঝখানে রাখার উদ্দেশ্যটা কি, এইদিকে যদি সাইড দিয়ে আর কি রাখি তো বিছানাটা আর কি বর্ষার দিনে না মানে পিছন দিকটা এদিকে ভেঙে যায়, তো বিছানাটা হেলে যায়, তো সেই জন্য। আর এই দিকে যে জামাগুলো যে খিলের মধ্যে রেখেছি, আর ওই দিকে যদি সরাই এইদিকে আবার কি বর্ষার দিনে না জল পড়ে, তো সেই জন্য মাঝখানে। আর এইদিকে দেখো টি টেবিলটা মিসকাটা পরিষ্কার করে নেওয়া হয়েছে, আলনাটাও একটু পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, এগুলো তো করতেই হবে।
এখন আমি রান্নাঘরে, তো রান্না বান্না বলতে দুপুরের ভাত তরকারি সব কিছু আছে, আর রান্না করতে হবে না। আর এদিকে শুধু কয়েকটা বড়া ভেজে নিচ্ছি, এগুলো দিয়ে খাবো, কারণ যে নিরামিষ। তো দুপুরে অল্প কয়েকটা বড়া ভেজেছি, তখনই খাওয়া শেষ। আর কিছু বড়া রেখে দিয়েছি। বড়া বলতে কি পেঁয়াজ ছাড়া বাঁধাকপি আর আতপ চাল দিয়ে বড়া। তো দেখো এদিকে বড়া আমার হয়ে গিয়েছে, বড়া ভেজে নিয়েছি, কারণ তেল একটু অল্প দিয়েছি, কারণ কালকে তো আর রান্না বান্না করতে হবে না, কালকে তো বিয়ে বাড়িতে খাবো, তো সেজন্য অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি, যাতে আর কি কড়াইয়ের মধ্যে তেল থাকে না। আর সবজি তো আর রান্না করবো না, তো সেই জন্য এরকম করে ভেজে নিয়েছি। তো সেজন্য একটু আর কি পোড়া পোড়া ভাব দেখা যাচ্ছে, তা থাক চলবে। কারণ যখন আমি অন্য সময় আর কি ভাজা করি, মানে বড়া ভাজি, তখন আর কি বেশি তেলের মধ্যে ভাজি, কারণ তেলটা দিয়ে অন্য কিছু তরকারি রান্না করা যায়, তাই না? কিন্তু এখন তো আর তরকারি রান্না করবো না, আর কালকেও তো রান্না বান্না হবে না বাড়িতে। তো বিয়ে বাড়িতে তো ওইখানে সব কিছু কাজকর্ম করতে হবে, আর ওইখানেই তো খাওয়া দাওয়া হবে, তাই না? তো সেই জন্য অল্প তেল দিয়ে এই যে ভেজে নিয়েছি বড়াগুলো, এখন ভাজা হয়েছে। এখন আমি তাড়াতাড়ি করে গরম জলটা বসিয়ে দিব।
তো আজকে কলার পাতা কম কেটেছে, তো সেজন্য ওদেরকে থালার মধ্যে দিয়েছে আর রাশিকে পাতার মধ্যে। আর গত শনিবারে কিন্তু অনেকগুলো পাতা কেটেছে, আর অনেক বড় বড় পাতা কেটেছে রাজ, তো ওইগুলো দিয়ে কিন্তু বৃহস্পতিবারে পূর্ণিমার দিনও খাওয়া হয়ে গিয়ে। তো দেখো এইদিকে আমি কিছু মাটি নিয়ে ভালো করে এই যে মেখে নিলাম। তো এইগুলো মাটি দিয়ে একটা জিনিস বানাবো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো যাই, এখন এটা নিয়ে আমি রান্নাঘরে যাব। তো রান্নাঘরে ঘরে উনুনের পরে এদিকে বসে পড়েছি দেখো। আর এদিকে দেখো কত কি নোংরা, তো নোংরাগুলো কিন্তু আসলে কি বলো তো, নোংরাগুলো কাজেরই নোংরা। তো কি করেছে এই যে
নোংরাগুলো, তো সেটাও আমি তোমাদেরকে শেয়ার করছি। তো আমাদের মধ্যে কি বিয়ের মধ্যে বিয়ে যখন হয় না তো বৈরাতি লাগে, তোমরা তো জানোই বৈরাতি নৃত্য হ্যান ত্যান, তো অনেকেই জানো। তো এটা দিয়ে একটা দেখো ভালো মাটির আর কি একটা ড্র করে নিয়েছি, তো দলা করে নিয়েছি। তো এটা ভালো করে আর কি ফিনিশিং করে দেবো, মানে উপরের দিকটা তো দিয়ে তারপর এখানে কতগুলো বাঁশের কঞ্চা দিয়ে ছোট ছোট করে আর কি ফুলঝুরি বানাবো। তো তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে এই যে বাঁশের ইয়েগুলো। তো দেখো হাতের মধ্যে ভালো করে এই যে এই যে ইয়েটা বানাচ্ছি, এটাতে কি বলো তো প্রদীপদানি রাখা হবে, তো সেজন্য এটা বানিয়ে নিচ্ছে। আর এইখানে উনানের উপরে দিয়েছি থালার মধ্যে, তো তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যাবে, তো সেজন্য। তো আসলে কি এইদিকে মানে ভালো করে আর কি প্রদীপদানিগুলো বসবে না, তো সেই জন্য এই যে মাটির এইগুলো বানা। তো রাশির মনটা খারাপ, ঝুমের সঙ্গে ঝগড়া হয়েছে, তো ও বলছে যে বিয়ে বাড়িতে যাবে না, ঝুম নাকি ওকে কথা বলবে না, তো সেই জন্য ওর মনটা খুব খারাপ। তো তোমরা কিছু মনে করো।
তো দেখো বন্ধুরা, এই যে আমাদের মধ্যে আর কি বিয়ে হইলে পরে এগুলো লাগে, কিন্তু চালনবাতিতে লাগে, তো সেজন্য এই যে আমি এটা বানিয়ে নিলাম। কালকে ওদের বিয়া, তো বিয়া হওয়ার কথা ছিল বৃহস্পতিবার, কিন্তু বিয়ে হয়নি, সেই দিনটা ক্যান্সেল হয়ে গেছে। তো প্যান্ডেল ফ্যান্ডেল সব কিছুই কিন্তু কমপ্লিট ছিল করে, আর সেদিন হয়নি। তো বিয়ে হবে কালকে, মানে আগামী রোববার। তো সেজন্য এই যে আমাকে এগুলো বানাইতে বলছে, মানে পূজারি হিসেবে বৈরাতি হিসেবে আমি থাকছি, তো সেজন্য আমি এগুলো বানিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো রাশি আঁকা বানিয়েছে, মানে উনুন উনুন বানিয়েছে। আর আমি এইটা ভালো করে দিয়েছি, দেখো কীরকম করে দিয়েছে রাশি, এই যে দেখো ভ্যাকড়া করে দিয়েছে সবগুলো, মানে ওর উনুনটারই দরকার ছিল, রান্না করে খাবে। এটার জন্য যে এগুলো যে নষ্ট হয়ে গেছে সেটা আর দেখে না, এটা একটা উনুন হয়েছে। ওকে বললাম যে শনিবারে উনুন করা যায় না, উনুন তৈরি করা, তবু বানাইলো। এটা আমি ভেঙে দিলাম, কারণ এটা দিয়ে কালকে রাশি বানাবে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, ঠিক আছে রাশি? ঠিক আছে, হ্যাঁ কালকে বানাবি।
হ্যাঁ।
এই যে মাটিটা দলাটা এইখানে রেখে দিলাম, কালকে বানাবি। আর এটা আর কি ভালো করে দেই, দেখিস না কী রকম হয়ে গেছে,
হুম।
একটু ভালো ভালো করে দিয়ে দিই, থাক এরকমই থাক। আর এটা দেখিস না কীরকম হয়েছে,
কিন্তু ওইটা ঠিক আছে, শুকাচ্ছে না, ওই যে এগুলো শুকাচ্ছে, এগুলো শুকিয়ে গেছে অল্প অল্প,
ওইগুলো শুকাবে তাড়াতাড়ি, শুক।
ওই ছোট ছোট না।
হুম, আর এই যে এইটা এরকম হয়েছে। আমি হাতটা ধুয়ে আসলাম, আর এইদিকে রাশি কীরকম অবস্থা করে দিছে, এখন আবার হাতটা ধুতে হবে আমার। থাক এইরকমই।
দেওয়ারি রাখে না।
হুম, দাওয়ারি এগুলো রাখবো। আর এইগুলো কিন্তু দেখো শুকিয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এই যে এত শুকাইছে না, দেখো একবারে ফেটে ফেটে যাচ্ছে।
সাদা সাদা হয়েছে।
তো ঝগড়া বলতে কি, এইখানে বড়দের ঝগড়া নয়, এই যে বাচ্চা মানুষের ঝগড়া। আর একটু অনুষ্ঠান বাড়িতে এরকম হয়, এর সঙ্গে ওর কাজে লাগে, ওর সঙ্গে ওর ঝগড়া লাগে, ছোটো বাচ্চারা এরকম করবে, খেলতে খেলতে এরকম হয়। তো দেখো বন্ধুরা, এইদিকে দেখো বিয়ে বাড়ির জন্য ফুলঝুরিটা একদম রেডি হয়েছে। তো এইদিকে যদি এখানে যদি রং দেওয়া যায় না, তো কালকে দিব রং, তো দারুণ লাগবে কিন্তু দেখতে। তো শর্টকাট মানে শর্ট সময়ের মধ্যে এটা বানিয়ে ফেলেছি, তো কি করা যায় আর। তো ঠিক আছে, দেখো কত সুন্দর কিন্তু হয়েছে, তো ভালোই লাগবে কিন্তু দেখতে। তো তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকে আর কি বলবো, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। টাটা, শুভরাত্রি।